আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর উদ্দেশ্য এবং বিষয় শেখ হাসিনার উন্নয়ন সম্পর্কে। শুধু উন্নয়ন নয়, বিগত ষোলো বছরে শেখ হাসিনা সরকারের যত উন্নয়ন করেছেন এবং যত টাকা পাচার করেছেন এবং টাকা আত্মসাৎ করেছেন এবং তার যে দুর্নীতিগুলো আছে সেই বিষয় নিয়ে একটু কথা বলবো উন্নয়নের পাশাপাশি। সাথে থাকুন। সুশীল সমাজ যারা আছেন ব্যক্তিগণ, তাদের তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর যারা বলেন যে শেখ হাসিনা কী পরিমাণ উন্নয়ন করছে, অনেক উন্নয়ন করছে দেশের জন্য, তাদের জন্য আজকের ভিডিও, সাথে থাকুন। পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন পদত্যাগ করে তখন একটি রিপোর্ট প্রকাশ হয়। সেই রিপোর্টে বলা আছে আমাদের দেশে এ পর্যন্ত ঋণ হয়েছে সাড়ে পনেরো লাখ কোটি টাকারও বেশি। আর অপরদিকে এই দুর্নীতি এবং বিভিন্ন সেক্টর থেকে যে টাকাগুলো বিগত পনেরো ষোলো বছরে পাচার হয়েছে, দুর্নীতি থেকে মানুষ যে রাজনীতিবিদরা আছে তারা পাচার করেছে, ব্যাংক থেকে বিভিন্ন লুট করে, এভাবে এরকম পাচারের সংখ্যা হয়েছে আপনার সতেরো লক্ষ কোটি টাকা। তো পাচার হয়েছে সতেরো লক্ষ কোটি টাকা, আমাদের ঋণ সাড়ে পনেরো লক্ষ কোটি টাকার মতো। তো এই দুর্নীতিগুলা যদি শেখ হাসিনা সরকার না করতো অথবা এই দূর, তাহলে কিন্তু আমাদের এই মাথাপিছু ঋণগুলো থাকে না, থাকতো না, বরঞ্চ আমাদের দেড় লক্ষ টাকা আমাদের আয়ের খাতায় হিসাব হইতো। এই হলো একটা অপকর্ম আওয়ামী লীগ সরকারের। আরেকটি কথা বলে রাখি, আন্দোলনের সময় যে মেট্রো স্টেশনগুলো ভাঙছে, ভাঙচুর করা হয়েছে, এই স্টেশনগুলো শেখ হাসিনা বলেছিল একশো কোটি টাকা খরচ হবে স্টেশনগুলো মেরামত করতে এবং এক বছরের এক বছরেরও বেশি সময় লাগতে পারে, এরকম একটা কথা। কিন্তু ডক্টর ইউনূস সাহেব যে বিষয়টি ক্ষমতায় বসার পরে এই বিষয় নিয়ে কাজ করছে উন্নয়নের দিকে, স্টেশনগুলো ঠিক করছে, মাত্র পনেরো থেকে ষোলো দিন সময় লেগেছে এবং সেখানে মাত্র খরচ হয়েছে এক কোটি টাকা বা তার কিছু কম। তাহলে একবার ভেবে দেখুন তো, যেখানে বাজেট ধরা হয়তো একশো কোটি টাকা, সেখানে কাজে ব্যয় করা হয়েছে, ইউনূস সরকার ব্যয় করেছে এক এক কোটি টাকা ব্যয় করে এই কাজ সম্পন্ন করেছে। তো দেখেন আমাদের যে বাজেটগুলো পেশ হয়, এই বাজেটের আঙ্গিকে শতকরা আপনার একটা বাজেটে এই এই হিসাব বিবেচনা করে, মেট্রো রেলের হিসাব বিবেচনা করে বলা যায় নিরানব্বই শতাংশ টাকা নেতাদের পকেটে যায় বা দুর্নীতি হয়, তা তারা নিয়ে যায়, আর এক শতাংশ কাজ হয় সেই বাজেট থেকে। অতটুকু উন্নয়ন করেছেন শেখ হাসিনা সরকার।
আরেকটি বিষয়, পদ্মা সেতুর দিকে যদি আমরা যাই, আমাদের পদ্মা সেতু ছয় কিলোমিটার প্লাস হয়েছে, আর এটার বাজেট ছিল, প্রথম প্রস্তাবনার সময় বাজেট ছিল সাত কোটি টাকা। তারপর আস্তে আস্তে কাজে যখন হাত দিয়েছে সেটা বাড়তে বাড়তে প্রায় বত্রিশ কোটি প্লাস টাকা দাঁড় হয়েছে। ছয় কিলোমিটার পদ্মা সেতু করতে ব্যয় হয়েছে বাংলাদেশের বত্রিশ কোটি টাকা। আর কিছুদিন আগে আমরা একটা রিপোর্টে দেখলাম, গত শুক্রবার ভারত সরকার মোদি তিনি একটি তাদের দেশে সেতু উদ্বোধন করেছেন, দীর্ঘতম সেতু। সেই সেতুটির নাম হলো অটল সেতু, দৈর্ঘ্য একুশ কিলোমিটার প্লাস, প্রায় বাংলাদেশের সেতুর থেকে তিন গুণ বড়। সেই সেতুর বাজেটের যদি আমরা বাজেটের দিকে যদি আমরা যাই তাহলে তো এই ছয় কিলোমিটার আমাদের সেতুতে খরচ হয়েছে বাজেট বত্রিশ হাজার কোটি টাকার প্লাস। অপরদিকে যে একুশ কিলোমিটার যে সমুদ্রের উপর অটল সেতু নির্মাণ করেছেন মোদী সরকার, সেখানে মাত্র কয় ব্যয় হয়েছে আপনার ভারতীয় রুপি সতেরো হাজার আটশো চৌত্রিশ কোটি রুপি টাকা, যা বাংলাদেশের টাকায় আসে তেইশ হাজার ছয়শো আঠাশ কোটি টাকা। তো আমার কথা এটা নয়, আমার কথা হলো গা, ভারত সরকার যদি একটি আমাদের থেকে তিন গুণ বেশি একটি সমুদ্রের উপর সেতু তৈরি করতে পারে মাত্র তেইশ হাজার কোটি টাকা দিয়ে, আমরা তিন ভাগের এক ভাগ সেতু এক তৈরি করতে কেন বত্রিশ হাজার কোটি টাকা লাগবে? এটাই আমাদের প্রশ্ন। আপনাদের বিবেক একটু কাজে লাগান, এই পরিমাণ উন্নয়ন হয়েছে দেশের মধ্যে। আরেকটি কথা, যারা বলেন যে শেখ হাসিনা সবচেয়ে বেশি উন্নয়ন করেছে, সেটা অবশ্যই মানতে হবে। অন্যান্য সরকারের থেকে শেখ হাসিনা সবচেয়ে বেশি উন্নয়ন করেছে। তো এই উন্নয়নের প্রতিটি কাজের পিছনে যদি এভাবে দুর্নীতি হয়, তাহলে উন্নয়ন যেহেতু বেশি করেছে, দুর্নীতিটাও সেভাবেই করেছে। এ পর্যন্তই। আপনার মতামতটি অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।